আসসালামু আলাইকুম দর্শক, আমি গাবতলী উপজেলা, বগুড়া জেলার গাবতলী উপজেলার বুরুজ গ্রামে এসেছি। এখানে সাবমার্সিবল টিউবওয়েল বসানোর জন্য বা সাবমার্সিবল পাইপ দেওয়ার জন্য এখানে একটা কার্যক্রম নেওয়া হয়েছিল এই পরিবার থেকে। সেখানে হুট করে এই গ্যাসের সন্ধানটি পাওয়া যায় এবং গত 7 দিন যাবৎ এখান থেকে অনবরত একটা গ্যাসের প্রকোপ দেখা যাচ্ছে। এখানে পানি অনবরত বের হচ্ছে। এটা গত 7 দিন যাবৎ চলতেছে। তো যিনি এই কার্যক্রমটির জন্য এখানে কাজ হাতে নিয়েছিলেন, তারপরে তিনি কাজ বন্ধ করে দেন এবং সাবমার্সিবলটি ওখান থেকে উঠিয়ে নেন। তো পরবর্তীতে এখানে তার কার্যক্রমটি তার পরিবারের পানির প্রয়োজন মেটানোর জন্য এখানে পুনরায় তার পাশে আর একটি টিউবওয়েল খনন করা হচ্ছে বা সাবমার্সিবল বসানো হচ্ছে। চলুন দেখি সেটার অবস্থা কি। আচ্ছা, এটাতে কত ফিট দিছেন? হ্যাঁ, 60 ফিট না? 60 ফিটে কিছু দেখা যায় না তো, তাই না? আর ওইটাতে কত দেওয়া ছিল? 260 ফিট। ও, 260 ফিট দেওয়ার ফলে ওখান থেকে ওরকম দেখা যাচ্ছে। এখানে যে সকল লোকজন দেখতে এসেছেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এবং প্রচুর পরিমাণে লোকজন এখানে এটা পরিদর্শন করেছেন এবং দেখেছেন। আমরাও দেখতে আসলাম। তো সর্বশেষ তার পাশে আর একটা টিউবওয়েল বসানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছি।